আপনি কি আপনার পেজের রিচ বাড়াতে পারতেছেন না? আপনি কি প্রতিনিয়ত ভিডিও আপলোড দিচ্ছেন, তারপরেও আপনার পেজে রিচ বাড়তেছে না, ভিডিওতে ভিউজ হচ্ছে না? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি আপনাদের উপকারে আসবে। যারা প্রতিনিয়ত ভিডিও আপলোড দিচ্ছেন, রিলস আপলোড দিচ্ছেন, তারপরও ভিডিওতে ভিউজ হচ্ছে না, রিচ বাড়তেছে না, তারা অবশ্যই এই কয়টি টিপস মেনে চলবেন, অবশ্যই আপনাদের পেজে রিচ বাড়বে। আপনারা প্রতিনিয়তই ভিডিও আপলোড দেওয়ার পরে যে ভিডিওতে কমেন্ট আসে, অবশ্যই সেই কমেন্টগুলোর সুন্দর সুন্দর করে রিপ্লাই করবেন। আর এই কমেন্টগুলো রিপ্লাই করার সময় খেয়াল রাখবেন আপনার ভিডিও কখনোই যেন অন না হয়ে যায়। আপনার ভিডিও যদি আপনি নিজেই দেখেন কমেন্টগুলো রিপ্লাই করতে যেয়ে, তাহলে কিন্তু আপনার পেজের রিচ একদম ডাউন হয়ে যাবে। তো চেষ্টা করবেন ফেসবুক থেকে কমেন্টগুলো রিপ্লাই না করে বিজনেস সুইটস অ্যাপস থেকে সব কমেন্টগুলো রিপ্লাই করার জন্য। আর অন্যদের ভিডিও দেখে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, একই কমেন্ট সবাইকে করবেন না। যে টাইপের, যে কোয়ালিটির, যে ধরনের ভিডিও আপনি দেখবেন সেই টাইপেরই আপনি কিন্তু কমেন্ট করবেন। একই কমেন্ট সবাইকে করতে গেলে কিন্তু আপনার পেজের রিচ একদম ডাউন হয়ে যাবে। তো এই টিপসগুলো যদি আপনারা মেনে চলেন, ফেসবুকের কিছু রুলস মেনে চললে অবশ্যই আপনার পেজে রিচ হতে বাধ্য। আর যদি পারেন চেষ্টা করবেন লাইভ করার জন্য। লাইভ করলে কিন্তু রিচ খুব দ্রুত বেড়ে যায়। তো চেষ্টা করবেন সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ভিডিও দেওয়ার জন্য। 1 ঘন্টা না পারলেও অন্তত 30 মিনিট 20 মিনিট হলেও লাইভ করবেন। আর যারা আপনাদের ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে, সেই কমেন্টের প্রত্যেকটাতেই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। রিপ্লাই দিলে আপনার সেই ভিডিওটা কিন্তু আবার সবার ফ্রন্ট পেজে চলে যায়, কারণ ভিডিওতে কমেন্ট করলেই কিন্তু ভিডিওটা সামনে চলে আসে। তো চেষ্টা করবেন সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আর অন্যদের ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।